This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. C A A অর্থাৎ সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট, যারা ভাবছেন এই সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্টের অ্যাক্টের মাধ্যমে ভারতীয় নাগরিকত্ব নেবেন বা ভারতীয় নাগরিকত্বের যে সার্টিফিকেট সেটা আপনারা নেবেন, তাহলে তো খুবই ভালো। কিন্তু অনেকেই আছে কিন্তু যারা ভাবছেন আমরা সিএতে আবেদন করব না, সেক্ষেত্রে আপনাদের কি কি প্রবলেম কিন্তু হতে পারে। তো দেখুন, এখানে যে আমি আপনাদের ইনফরমেশনগুলো দিচ্ছি টোটালি কিন্তু মানে সিএ পোর্টালে অ্যাভেলেবেল রয়েছে, আপনার চাইলে সেখানে গিয়েও কিন্তু দেখতে পারেন। পরিষ্কারভাবে কিন্তু আপনারা দেখতে পাবেন যে ডেটগুলো উল্লেখ রয়েছে। শুধুমাত্র তারাই আবেদন করতে পারবেন যারা কিন্তু দু হাজার চোদ্দো সালের একত্রিশে ডিসেম্বরের মধ্যে ভারতে প্রবেশ করেছেন। সকলেই জানেন কি কি ডকুমেন্টস লাগবে, বাংলাদেশের যে কোনো একটা ডকুমেন্টস লাগবে। যদি বাংলাদেশের ডকুমেন্টস না থাকে তাহলেও আবেদন করতে পারবেন। কিভাবে করতে পারবেন এটা নিয়ে অলরেডি আমাদের ভিডিও রয়েছে, আপনারা চাইলে সেই ভিডিওগুলো আমার চ্যানেলে গিয়েই দেখে নিতে পারেন। এবার আমরা আজকে শুধুমাত্র দেখব যে ধরুন আপনার কাছে আধার কার্ড রয়েছে, ভোটার কার্ড রয়েছে, প্যান কার্ড রয়েছে, রেশন কার্ড রয়েছে, সমস্ত ভারতীয় ডকুমেন্ট রয়েছে, আপনি ভোটও দিয়েছেন, সেক্ষেত্রে আপনি ভারতীয় নাগরিক নিজেকে দাবি করছেন। এবার আপনি কেন আবেদন করতে যাবেন? অনেকেই আছে যে আমার কাছে সমস্ত ডকুমেন্টস রয়েছে, আমি ভ্যালিড একজন ভারতীয়, আমি কেন আবেদন করব? দেখুন, আপনার কাছে যে ডকুমেন্টসগুলো রয়েছে সে Aadhaar card, voter card, PAN card, ration card সমস্ত কিছুই কিন্তু সঠিক, কিন্তু আপনি সেটা কিভাবে বানিয়েছেন, আপনি সত্যিই ভারতীয় নাকি বাংলাদেশ থেকে লুকিয়ে এসে জালিয়াতিভাবে বানিয়েছেন, সেটার উপরে ডিপেন্ড করেই কিন্তু আপনার পরবর্তীতে এই ডকুমেন্টগুলো হয় বৈধ না হয় অবৈধ কিন্তু হয়ে যাবে, অর্থাৎ নিষ্ক্রিয় হয়ে যাওয়ার চান্সেস অনেকটা বেশি। ধরুন আপনি বাংলাদেশি, সেক্ষেত্রে আপনি ভুয়ো তথ্য দিয়ে আপনি কোনো না কোনোভাবে আধার কার্ড বানিয়ে নিয়েছেন, ভোটার কার্ড বানিয়ে নিয়েছেন বা আরও অন্যান্য নথিগুলোও বানিয়ে নিয়েছেন। সেক্ষেত্রে কিন্তু পরবর্তীতে কি হতে পারে, ধরুন যারা সিএ এর মাধ্যমে নাগরিকত্ব পেয়ে যাবেন তাদের কাছে তো একটা সার্টিফিকেট থাকবে, পরবর্তীতে কোনো এনআরসি হলে বা কোনো রকম প্রবলেম হলে তারা কিন্তু বলতে পারে যে হ্যাঁ আমরা বাংলাদেশি ছিলাম, আমরা এখানে শরণ নিয়েছি ভারতে এবং তারপরে সিএ যে আইন রয়েছে সেই আইনের মাধ্যমে আমরা কিন্তু এখানে নাগরিকত্ব পেয়েছি, হয়ে গেল। কিন্তু যাদের কাছে এই ডকুমেন্টসগুলো রয়েছে কিন্তু আপনারা নাগরিকত্ব নেননি, যে আপনার কাছে সমস্ত কিছু রয়েছে, তাদের কিন্তু প্রবলেম হবে, তাদের কিন্তু অবৈধভাবে চিহ্নিত করা হতে পারে, তাদের যে Aadhaar card, voter card, ration card, PAN card সমস্ত কিছু বাতিল করে দেওয়া হতে পারে। কারণ আপনারা সকলেই জানেন যে দিল্লি বলুন, তারপরে জলপাইগুড়ি বলুন, কোচবিহার বলুন, এইসব জায়গাতে কিন্তু আপনারা দেখবেন, বিহার বলুন, সব জায়গাতেই কিন্তু বাংলাদেশিদের ধরা হচ্ছে। কিছুদিন আগে আমরা দেখলাম গুজরাটে কিন্তু ঘটনাটা, যেখানে মোটামুটি আড়াইশো জনের মতো বাংলাদেশিকে কিন্তু ফেরত পাঠানো হয়েছে। তো এরকম কিন্তু সব জায়গায় কম বেশি আস্তে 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 চলবে এবং অবৈধ বাংলাদেশিদের ধরে তাদের কিন্তু পুনরায় ফেরত পাঠানো হবে। এবার আপনারা অনেকে আবার বলবেন, দাদা আমার কাছে পাসপোর্টও রয়েছে, ইন্ডিয়ান পাসপোর্ট, সেক্ষেত্রে আমি তো কোনোভাবেই বাংলাদেশি নই, আমি ভুয়োভাবে আধার কার্ড বানিয়েছি, তারপরে প্যান কার্ড, সমস্ত ডকুমেন্টস বানিয়ে আমি আধার পাসপোর্টও বানিয়ে নিয়েছি। তো দেখুন, আপনার কাছে যদি পাসপোর্ট থেকে থাকে এবং আপনি যদি জানেন যে আপনি বৈধভাবে সেটা বানাননি, আপনি নাগরিকত্ব পাওয়ার যোগ্য রয়েছেন C A A আইনের মাধ্যমে, তাহলে প্রথমত আপনি একটা লিখিতর মাধ্যমে আপনার যে পাসপোর্ট সেটাকে সারেন্ডার করে তারপরেই কিন্তু সিএতে আবেদন করবেন, বা আবেদন করার সময় কিন্তু সেই যে পাসপোর্ট রয়েছে সেটাকে সারেন্ডার করে দেবেন। কারণ আপনারা হয়তো সকলেই জানেন, যখন পাসপোর্ট আপনারা বানাতে যান তখন কিন্তু একটা ডিক্লারেশন আপনাদের টিকমার্ক করতে হয় বা অ্যাকসেপ্ট করতে হয়। সেখানে পরিষ্কারভাবে লেখা থাকে আপনি কিন্তু ভারতীয়। কোনোভাবেই যদি ফিউচারে প্রুফ হয়ে যায় যে আপনি ভারতীয় নন, তাহলে কিন্তু আপনাকে আইন অনু যে মানে আইন অনুযায়ী যে ব্যবস্থা সেটা আপনার পক্ষে নেওয়া হবে এবং আপনার যে পাসপোর্ট সেটা কিন্তু ইনভ্যালিড বা ইনঅ্যাক্টিভ করে দেওয়া হবে। এই ডিক্লারেশনটা আপনারা কিন্তু অ্যাকসেপ্ট করে তারপরেই কিন্তু এই পাসপোর্ট বানিয়েছিলেন। সেক্ষেত্রে আমি আপনাদের বলবো, যারা সত্যি মানে অবৈধভাবে বানিয়েছেন তারা কিন্তু যদি দেখেন যে C A এর মাধ্যমে আপনারা আবেদন করে নাগরিকত্ব পাওয়ার যোগ্য রয়েছেন, তাহলে ঝামেলা না করে পাসপোর্ট সারেন্ডার করে দিয়ে আপনারা কিন্তু নিজেরা C A এর মাধ্যমে নাগরিকত্ব পেয়ে যেতে পারেন এবং পরবর্তীতে আপনার যা ডকুমেন্টস রয়েছে সমস্ত কিছু কিন্তু ভারতীয় ডকুমেন্টস হয়ে ভ্যালিড ডকুমেন্টস থেকে যাবে। যারা বাংলাদেশি তাদের কাছেও সমস্ত ডকুমেন্টস রয়েছে, যারা ভারতীয় অরিজিনাল ভারতীয় তাদের কাছেও এগুলো ডকুমেন্টস রয়েছে, কিন্তু ডিফারেন্স করা যাচ্ছে না যে কারা কখন এসেছে, মানে কারা বৈধ আর কারা মানে অবৈধ। তো সেক্ষেত্রে এই যে ভেরিফিকেশন চলছে, এবার কিন্তু কারা বৈধ কারা অবৈধ সেগুলো কিন্তু ধরা পড়ে যাবে এবং অবশ্যই পরবর্তীতে ধরা পড়লে প্রবলেম কিন্তু হবে। তাই C A A একটা দারুণ সময়, মানে C A A একটা দারুণ কিন্তু মানে অপরচুনিটি বলতে পারেন, একটা ভালো সময় আপনাদের চলছে। আপনারা চাইলে এই C A A এর মাধ্যমে কিন্তু নাগরিকত্ব নিতে পারেন। দেখুন, আপনারা আবেদন করবেন কিনা টোটালি কিন্তু আপনাদের ইচ্ছে। আমি আপনাদের শুধু ইনফরমেশন দিই যে কি হতে পারে কি না হতে পারে, করলে কি হবে না করলে কি হবে, এগুলোই। পরবর্তীতে বলবেন দাদা আপনি ভিডিও বানিয়ে জানালেন না আমাদের এরকম, মানে অনেকে যেরকম এর আগে কি হয়েছিল যে প্যান কার্ডের সাথে কিন্তু আধার লিঙ্ক করতে হচ্ছিল, তো অনেকেই লিঙ্ক করায়নি, পরে কিন্তু এক হাজার টাকা করে ফাইন দিয়ে করিয়েছে। তো তেমনটাই হচ্ছে ব্যাপার। এখন C A A এর মাধ্যমে নাগরিকত্ব দিচ্ছে, আপনারা নিয়ে নিন।